মনে রাখবা মুসলমান, পৃথিবীর যুগে যত বড় ক্ষমতাধর ছিল, যত বড় ক্ষমতাধর আছে, আগামীতে যত বড় ক্ষমতাধর আসবে, এই দুনিয়ায় কারো থাকার ক্ষমতা নাই। সুতরাং তোমার প্রত্যেকটা কৃতকর্মের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে কি লাগবে না? একটা হিসাব আল্লাহর দরবারে না দিয়ে তুমি সামনে আগাইতে পারবা না। এই জালেমের দল, কানটা খুলিয়া শুনিয়া নাও, মনে রাখবা, জুলুম যে যেমনই করো, যে যেখানে থাইকা যে লাইনে জুলুম করো, প্রত্যেকটা জুলুমের হিসাব আমার আল্লাহর আদালতে আল্লাহর কাঠগড়ায় দিতে হবে। ওই দিন ছাড় পাওয়ার পার পাওয়ার কোনো সুযোগ নাই, ঠিক কিনা বলেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দেয়। আল্লাহ বলে, বান্দা আমি তোমাকে অবকাশ দিলাম। আল্লাহ বলে, বান্দা আমি তোমাকে ছেড়ে দিলাম, মন চাইলে যা মন চাই তাই করো, আমি তোমাকে দুইটা দিক দিয়ে দিলাম। আল্লাহ বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আমি দুইটা রাস্তা দিলাম, একটা হলো জান্নাতের রাস্তা, আরেকটা হলো জাহান্নামের রাস্তা। এ গোলাম, তুমি জান্নাতের রাস্তায় হাঁটবা, আমি তোমারে বাধা দিব না। তুমি জাহান্নামের রাস্তায় চলবা, আমি তোমারে বাধা দিব না। কিন্তু মনে রাখো, আমি যেহেতু তোমার ইচ্ছাধীন শক্তি দিয়ে দিলাম, কিন্তু কানটা খুলে শুনে রাখো, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলে মনে রাখো, আমার ধরা কিন্তু কঠিন। আল্লাহ বলে মনে রাখো, আমি যেদিন ধরবো তেল ছাড়া ধরবো, পার পাওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য এতটুকু বুঝে না, আমার আল্লাহ যত বড়, আমার আল্লাহর ক্ষমতাও তত বড়। আল্লাহ পাক এরপরেও এই বান্দাগুলারে অনেক মহব্বত করে নিজ হাত দিয়ে বানাইছে রে গোলাম। এ যুবক, আজকে তোর বয়স 30 বছর 40 বছর, একটু ডানে বামে তাকাইয়া দেখ না রে যুবক, তার মতো আমার মতো কত যুবক দুনিয়ার জমিনে নাই, তোমার মতো আমার মতো কত সন্তান এর আগেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এ বুড়া বাবা তাকাইয়া দেখেন আপনার মতো কত মানুষ দুনিয়া থেকে চলে গেছে। আপনার ছোট ভাই আপনার বয়সে ছোট, আপনার পার্শ্ববর্তী খেলার সাথে আপনার বয়সে ছোট, তাকাইয়া দেখেন কেউ নাই, কেউ নাই। আমার তোমার চলে যাইতে হবে রে ভাই, কেউ থাকতে পারবো না রে ভাই, কেউ এই দুনিয়ায় থাকতে পারবে না। ক্ষমতা থাকুক আর না থাকুক, খাওয়া দাওয়া করো আর না করো, সবাই চলে গেছে। চলে যাওয়ার কাতারে তোমাকে আমাকে দাঁড়াইতে হবে। মনে রাখবা, তোমার প্রত্যেকটা কথার হিসাব, প্রত্যেকটা কাজের হিসাব আল্লাহর আদালতে দিতে হবে। সুতরাং আজ থেকে আমরা কেউ আদা করতে পারি না, আমাদের প্রত্যেকটা কাজ, আমাদের প্রত্যেকটা কথা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আদর্শের বাহিরে আমরা করব না, বলবো না। কারা কারা রাজি আছো হাত দুটো আল্লাহরে দেখায় দাও। আল্লাহ তাকাইয়া দেখেন আপনার বান্দারা হাত উঠেছে, আপনার কোরআন এবং আপনার নবীজির জীবন আদর্শ সুন্নাত ছাড়া এরা চলবে না। আল্লাহ শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করে আমাদের সকলকে পরিপূর্ণ সুন্নতি জীবন গড়ার তৌফিক আপনি দান করেন, পড়ি আমিন। আমার ভাইরা, আল্লাহর ঘর মসজিদে।